বারে ভাঙড় থানা এমন একটা থানা, যত দিন যাচ্ছে এদের মনে অন্তরে আমার আল্লাহ দাদা হুজুর দাদা হুজুরে কিছু আওলাদদের মহব্বত আল্লাহ বাড়িয়ে দিচ্ছে। আরো জোরে হবে না? দেখবে বলছি ভাঙড় থানার মধ্যে এত মরা জায়গা আছে? কত বলেন না কেন? না না মরা জায়গা পাইনি তো, পাশেই তো সিতুরি, তার পাশেই বনগ্রাম, আর এদিকে তো এমনি বাদ দাও সাকসার বক্সার টক্সাতে এমনি হাই টেম্পার সব সময়তে। তো এখানটা এত মরা পড়া কেন? হ্যাঁ চাচা হাসছেন কেন? এটা কি বর্ডার এলাকা নাকি? হ্যাঁ বর্ডার এলাকা? ও আচ্ছা আচ্ছা, না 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 পড়লে তো বিরাট ওরে বাবা, হ্যাঁ ঝেড়ে তকবির দাও তো, না রে তকবির। চুপ করে উনি ওই যে বসে আছে, সাদা মাথায় টুপি দিয়ে পুরো তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাবো, এবারে জীবনে তকবির দেবো। ওই শাখা ভাই চিল্লে চিল্লে মরে যা, ইশাক ভাইকে গিয়ে জানাজা পড়বো তো তকবির দেবো। হ্যাঁ সবাই মিলে আর একবার জোরে সরে নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর, নারাই তাকবীর। তাহলে বেগুন শুকিয়ে গেলে কি হয়? ফেলে দিতে হয়। আর আঙ্গুর শুকিয়ে গেলে দাম বাড়ে না কমে? দাম আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলতে পারলেন না? সবাই মিলে জোরে হবে না? নারে তাকবীর। ভাঙড়ের লোক হঠাৎ করে এরকম চিপসে গেল কেন? বেগুন কি শুকিয়ে গেছে? কথা বলে না ছেলেগুলো। বলছি বেগুন বেগুন রোদে দিলে কি হয়? আপনারা সব বেগুন শুকিয়ে গেছে, চিপসে গেছে। আঙ্গুর কি শুকিয়ে গেছে নাকি? আঙ্গুর তেজ আছে, বেগুন তেজ আছে। আমি যতটুকু জানি বেগুন শুকিয়ে গেলে সে আর কেউ খেতে পারে না, কি করতে হয়? কথা বলে না, কি জুলুমের মধ্যে বলুন বলতো, কি করতে হয়? ফেলে দিতে হয়। আর আঙ্গুর শুকিয়ে গেলে কি হয়? জোরে বলো, কি জুলুমের মধ্যে কেন দাওয়াত করছো আমাকে?
আঙ্গুর শুকিয়ে গেলে কি হয়? কিশমিশ হয়। বলেন, আঙ্গুরের দাম বেশি না কিশমিশের দাম বেশি? কি জ্বালাই চলবে, সবাজ করা যাবে না। কেন দাওয়াত করেছিস? ভাঙড় থানার মধ্যে এত মরা জায়গাতে একটাও দেখতে পাইনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজকে ফোন রাখ, এ রহমান ফোন রাখ, কেন জুলুম করছিস বল, কেন জুলুম করছিস? তাহলে আজকে যে মাহফিলটা আমার এই আমরেশ্বরে গ্রামের ছেলেরা, যুবকেরা, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছে। যাবার ইচ্ছা মদিনা শরীফে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে কাবা শরীফ যাব, কি করে মদিনা শরীফ যাব? এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। চিল্লে বলতে পারলে না? যাবার দরকার নেই কাবা শরীফে, যাবার দরকার নেই মদিনা শরীফে। এটা তৈরি করবে আমেরেশ্বর গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা আমার রসুলুল্লাহ আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। চিল্ল হবে না? যাবার দরকার নেই ফুরফুরা শরীফে। বেশি বোঝো, বেশি বোঝো নয়, যাবার দরকার নেই ফুরফুরা শরীফে। আমিরেশ্বর গ্রাম ছিঁড়া ক্যাতা, ছিঁড়া কম্বল, ছিঁড়া চাটায় শুয়ে থাকবে। রাতের অন্ধকারে ফুরফুরা দাদা হুজুর কেবলা তোমার কাছে হাজির হয়ে যাবে। জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, জোরে বলে তর্কে বহুদূর। মন স্থির করবে, আল্লাহ বসে শোনা দেবে, শোনা। আর মন যদি ছটপট ছটপট করে একুলো যাবে, বলো বলো, ওকুলো যাবে। হই হই করে কিছু হয় না। হই হইয়ের কাজ সাইতানের কাজ, সবরের কাজ রসুলুল্লাহর কাজ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা হই হই করছিস এই ছেলেগুলো, কার পিছনে ঘুরছিস? হ্যাঁ, কোন বিড়িখোর, মাতাল, তেরের গেঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, আর কি আছে?
কার পিছনে ঘুরছি রে? যদি ঘোরার দরকার হয় মদিনা ওয়ালার পিছনে ঘোর, আল্লাহ তোমাকে হেদায়েত করে দেবে। জোরে হবে না? বসো, যাও বসো, অত খাতির তোমায় করতে হবে না। আশা দেখেই শুধু খাতির করছে, এমন খাতির করছে পাকে পুঁতে ফেলার মতন অবস্থা। আবার ভাঙড়ে কিছু কিছু লোক হয়েছে জানেন, এখন নতুন করে দেখছি বছর গাছে তুললে মই খেয়ে নেওয়ার ধান্দা। এটা কিন্তু এক বছর আগে ছিল না, এই এই কদিন দেখছি বেশ শুধু খাতিরই করছে। খাতির করতে হবে না করছি অত, আর বলি অত আমাদের তেল মাখাতে হবে না, বলি করছি, আজও বলে যাচ্ছি তেল মাখাতে বেশি হবে, মহব্বত এখান থেকে রাখবে, ওটাই যথেষ্ট। ঠিক বলছি না ভুল বলছি? বিরাট মুখে খাতির করছো আর ভেতরে বাঁশ নিয়ে হচ্ছে দিবার জন্য, ও খাতিরে বলো দরকার নেই। আমি তেল মাখাতে পারবো না তোদের ঘরে। ফুরফুরাতে হুজুর এসছে, শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে বল? জ্বালাই জন্য বলতে তো রাজগিরি আমি মহাসমস্যা বলুন তো গালিয়ে। ফুরফুরাতে হুজুর এসছে, শুধু কমিটিকে তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে জোরে বলো, কেন বলো দেখি, বলো বলো কেন? বল কেন তেল মাখাচ্ছে? যাতে আবার সামনে বাইরে দাওয়াত করিস। আমি শাক সিদ্দিকে তেল মাখাতে পারবো নি। ফুরফুরা দু তিনটে ভাই, বেশি নেই, দু তিনটে চারটে আছে, ওরা তেল মাখাই না। তেল মাখাতে পারবো নি করছি, ভালো লাগলে আসবে, জোরে বলো, আসবে না। আসসালামু আলাইকুম মুসাফা করে খালি হাতে, খামা খালি জ্বালাচ্ছে, খামা খালি জ্বালাচ্ছে, আর হাতে পাঁচশো টাকার নোট, আসসালামু আলাইকুম। ঠিক বলছি না ভুল বলছি গো? এই ছেলেগুলো কেন কথা বলিস বলতো? ঠিক বলছি না ভুল বলছি? এই যে চুমুটা খাচ্ছি কিসের জন্য? বলো, টাকার জন্য। বাপ আমি পারবো না। ফুরফুরায় যাবে, খালি হাতে যাবে, বসার জায়গা নেই, আর হাতে দু হাজার টাকা নিয়ে যাবে, শতখানিক মিষ্টি নিয়ে যাবে। বাবা বল, এই নাস্তা দে, ভাত দে, বিরিয়ানি দে, মাছ দে, আন্ডা দে। খাতিরটা কিসে হচ্ছে? জোরে বলো। ওটা পারবো নি, আমার দ্বারা সম্ভব নয়। পরিষ্কার বাংলা ভাষা বুঝি। ছোট হুজুর বলে গেছে, ছোট্ট ফুল হ, তোর ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবি, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। জোরে আর ইসহাক সিদ্দিক ক্লিয়ার কাট বলছি, অন মাইক্রোফোন ক্যামেরায় বলছি, আতর হওয়ার দরকার নেই। আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, দেখবে একদিন তোমার গা থেকে আতরেরই খুশবু বেরোবে। আরো জোরে হবে না? পারবনি করছি তেল মাখাতে। পরিষ্কার কথা, ঘর থেকে বেরোই ওই জলসায় যাব, ওরা যেন চার বছর আমার নাম না লেয়। কথা বুঝতে পারছেন না? তারপরও বাপ সারা বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিন জলসা করি। কত জুলুম, কত অত্যাচার। আল্লাহকে বলি, আল্লাহ তোমার উপরে ভরসা, তুমি জানো আমি এটুকু জানি, আল্লাহ যদি কাউকে সম্মান দেয় পৃথিবীর কেউ তার কিছু জোরে বলো জোরে বলো করতে পারবে না। অত সহজ নয় বাবাজি।